আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ সুখিমন খাতুন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের ষোলতম আবর্তনের একজন শিক্ষার্থী। আর আসন্ন জগন্নাথ ইউনিভার্সিটি আসন্ন জকসু নির্বাচনে আমি শিবির সমর্থিত প্যানেল অদম্য জবিয়ান ঐক্য থেকে বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে প্রার্থিতা করছি।
আপনারা যে প্রচারণার কাজ চালিয়ে যাচ্ছেন, আপনারা সাড়া কেমন পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা প্রচার প্রচারণা তো পনেরো পনেরো তারিখ থেকে শুরু হয়েছে। ইতোমধ্যে আমরা অনেক শিক্ষার্থীদের কাছে গিয়েছি, আলহামদুলিল্লাহ সবার কাছেই পজিটিভ রিভিউ পেয়েছি। তারা অনেক বেশি সাড়া দিচ্ছিল। তারা অনেকে এরকম হচ্ছিল যে তারা উৎসবমুখর একটা পরিবেশে অনেক ভালো লাগা কাজ করছে তাদের, এবং আমরা তাদের কাছে যাচ্ছি বা আমাদের আমরা আসলে কি কাজ করতে চাচ্ছি এই কাজগুলো তাদের কাছে তুলে ধরছি। তারা অনেক বেশি পছন্দ করছে কাজগুলো এবং অনেক বেশি ভালোভাবে নিচ্ছে আমাদের।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেরকম সাবিকুন নাহার আপা বুলিং এর শিকার হয়েছিলেন, আপনারা ওই ধরনের কোনো বুলিং এর শিকার হচ্ছেন কিনা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ যে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এখনো পর্যন্ত এরকম সমস্যা ফেস করতে হয়নি। আশা করি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভাই এবং বোনেরা যারা আছে তারা শিক্ষার্থী বান্ধব একটা পরিবেশ সবাই চায়। আশা করি এরকম সমস্যা হবে না। কিন্তু যেহেতু বিজ্ঞান এবং প্রযুক্তি সম্পাদক পদে আমি প্রার্থিতা করছি, ইনশাআল্লাহ যদি এরকম সমস্যার সম্মুখীন আমি হই অথবা কেউ হয়, তাহলে এটার বিরুদ্ধে মানে সাইবার বুলিং সাইবার বুলিং অথবা স্লাট শেমিং প্রতিরোধে যে ধরনের পদক্ষেপ নেওয়া উচিত, আমি ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব এই ধরনের পদক্ষেপগুলো নেয়ার, যাতে হচ্ছে ভুক্তভোগী শিক্ষার্থী যেই হোক না কেন সে একটা সঠিক বিচারের আওতাভুক্ত হতে পারে।
আমি হচ্ছে আসন্ন জকসু নির্বাচনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একমাত্র ছাত্রী হল নবাব ফয়জুন্নেসা হল সংসদ থেকে আমি কার্যনির্বাহী সদস্য পদে প্রার্থিতা করছি। আমি আঠারোতম আবর্তন রাফিয়া পারভিন কণা, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের একজন শিক্ষার্থী।
আপনি কি ছাত্রী সংস্থা করেন?
না, আমি ছাত্রী সংস্থা করি না, আমি একজন সাধারণ শিক্ষার্থী, বাট আমি ছাত্রী সংস্থার সাথে নির্বাচন করছি। আমার প্রথম পরিচয় হচ্ছে আমি একজন সাধারণ শিক্ষার্থী। দ্বিতীয়ত, যদি আমি এখানে শিক্ষার্থীদের কল্যাণে আমি নিজে থেকে আমি বলেছি হ্যাঁ আমি হচ্ছে নির্বাচনে আসবো এবং প্রতিনিধিত্ব করার সুযোগ যদি আমি তৈরি করতে পারি বা যদি আমার শিক্ষার্থীরা মনে করেন যে হচ্ছে আমাকে একটা সুযোগ দিবেন, তাহলে ইনশাল্লাহ আমি তাদের জন্যই কাজ করব। এবং হলে থাকার পর থেকে বা হল হল থেকে হলে যেদিন থেকে আমি উঠেছি, হলের ছোট থেকে বড় সব প্রবলেম আমি নিজে দেখেছি এবং নিজে অনেক প্রবলেম ফেস করেছি। এখন ইনশাল্লাহ সেই সমস্যাগুলো আমি যতটুকু আইডেন্টিফাই করেছি এবং অন্যান্য শিক্ষার্থীদের সাথে কথা বলেও অনেক পরামর্শ নিয়েছি, সেই অনুযায়ী সমাধান করার চেষ্টা করব। আর আশা করি সবার কাছ থেকে দোয়া, ভোট এবং সমর্থন পাবো ইনশাল্লাহ।
আপনি কোন প্যানেল থেকে দাঁড়িয়েছেন?
আমি ছাত্রী সংস্থা সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেল থেকে প্রার্থিতা করছি।
স্টুডেন্টরা কেন ভোট দিবে আপনাদেরকে?
এটা একটা খুব চমৎকার প্রশ্ন এবং আ আমি মনে করি যে আমি এই প্যানেলে আসার আগে অবশ্যই আমি ছাত্রী সংস্থার কর্মকাণ্ড দেখেছি, অ অবজার্ভ করেছি এবং আমার যেটা মনে হয়েছে একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আ এরা খুব আন্তরিক এবং এরা এদের কথা বা যে ওয়াদা দেয় সেটা খুব মানে পালন করার চেষ্টা করে বা রাখার চেষ্টা করে। তো সেখান থেকে আমার মনে হয়েছে যে আসলে আ কথা রাখার বিষয়টা অনেক ভালো একটা বৈশিষ্ট্য এবং আর আমরা জানি কথা দিয়েই সবকিছু হয়। তাহলে কথা অনুযায়ী যারা কাজ করে আমরা তো সবসময় তাদের পাশেই থাকবো, তাই না? সবসময় তো আমাদেরকে এই ডাকেই ডাকা হয়েছে যে, যে কথা রাখতে পারে সে যেন সামনে আসে, সে যেন কাজ করে এবং মানুষ তাকেই ভরসা করে। তো এই চমৎকার একটা বৈশিষ্ট্যের জন্যই মূলত আমি এই প্যানেলকে সমর্থন করি এবং আমি নিজেও প্রার্থিতা করছি এই প্যানেল থেকে।
আপনি কোন প্যানেল থেকে দাঁড়িয়েছেন এবং কিসে দাঁড়িয়েছেন?
আসসালামু আলাইকুম, আমি Fatema Akter Aurin, public administration eighteen batch থেকে। আমি আসন্ন জকসু নির্বাচনে শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেল থেকে কার্যনির্বাহী সদস্য পদে প্রার্থিতা করছি।
আপনি যদি নির্বাচিত হতে পারেন তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের জন্য কি করবেন?
আমি যদি নির্বাচিত হই, আসলে মানে আল্লাহ যদি সহজ করে দেন, যদি কবুল করে নেন এই পদের জন্য, তবে আমার বেশ কিছু ইশতেহার রয়েছে। তার মধ্যে অন্যতম ইশতেহার হবে আমাদের কমন রুম আর ক্যাফেটেরিয়ার যে ব্যাপারটা, সেগুলোর উন্নয়ন নিশ্চিত করা। আমরা দেখি যে আমাদের কমন রুমে আমার বোনেদের জন্য বসার সেরকম স্পেস নেই। তো আমি অলিক কোনো আশা দেখাতে পারবো না যে কমন রুমের জায়গা বা জায়গার পরিধিটা বাড়াবো, তবে আমার ইশতেহার আমি অন্তর্ভুক্ত করেছি সেখানে যে মেসি ব্যাপারগুলো, যেমন খুবই এলোমেলোভাবে সাজানো, সেই স্ট্রাকচারটা ইনশাল্লাহ চেঞ্জ করব। ভেতরের যে স্ট্রাকচারটা রয়েছে সেটাকে নতুনভাবে আধুনিকায়ন করব। আর সেখানে ইনশাল্লাহ ইন্টেরিয়র যে ব্যাপারটা সেটা অন্তর্ভুক্ত করে গ্রিন ইকো প্ল্যান্টের অন্তর্ভুক্ত করবো ইনশাল্লাহ, যাতে সেখানে কিছু মানি প্ল্যান্ট থাকে, সুন্দর কিছু আর্ট ওয়ার্ক থাকে, যাতে আমার বোনেরা সেখানে গেলে রিফ্রেশ ফিল করে। আর আমরা দেখি দেখেছি যে হচ্ছে আমাদের কমন রুমে ওয়াইফাই কানেকশন খুবই বাজে, সেই ওয়াইফাই হাই স্পিড নিশ্চিত করবো ইনশাল্লাহ। আর আমার ইশতেহার অন্যতম যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে আমাদের কমন রুমের ব্যাকইয়ার্ডে বেশ কিছু জায়গা খালি পড়ে আছে, কিন্তু আমার বোনেরা হচ্ছে কোনো স্ন্যাক্স আইটেম অথবা চা কফি এগুলো খুব সহজে পায় না বা এটা খুব একটা অ্যাভেলেবল না সেখানে। তো তাদের সহজলভ্যতার জন্য সেখানে একটা মিনি ক্যাফে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে হচ্ছে তারা খুব সহজেই সকালে নাস্তাটা অন্তত করতে পারে কিংবা মাঝে মাঝে কিছু স্ন্যাক্স নিতে পারে। আর সেখানে ক্লাস্টার সেটিং এর মাধ্যমে তাদের বসার পরিধি যেন অন্তত কিছুটা হলেও আহ সহজতর করা যায় সেজন্য চেষ্টা করব। যেখানে হচ্ছে একটা টেবিল চারটা চেয়ার থাকবে, এভাবে সাজানো থাকবে, আর এক সাইডে একটা ছোট মিনি গার্ডেন থাকবে।
আমরা শুনতে পেয়েছি যে আপনি হল সংসদের ভিপি হিসেবে দাঁড়িয়েছেন। যদি আপনি নির্বাচিত হন তাহলে ওই হলের স্টুডেন্টদের জন্য আপনি কি কি করবেন?
আমাদের হলে বিভিন্ন সমস্যা রয়েছে। আমি হলে ওঠার পর থেকেই দেখছি সবথেকে বড় সমস্যা যেটা, সেটা হলো আমাদের ক্যান্টিনের খাবারের মান ভালো না। এমনকি আমাদের ক্যান্টিনে কোনো ভ্যাট আসে না বা ভর্তুকি আসে না, যার কারণে আমাদের খাবারের দামটাও অনেক বেশি। আমার সর্বপ্রথম ইশতেহারই এটা যে ক্যান্টিনে খাবারের মান উন্নয়ন করা এবং এটা ন্যায্য মূল্য নির্ধারণ করা। দ্বিতীয় ইশতেহার হিসেবে আছে আমাদের হচ্ছে যে হলে একটা মেডিকেল সেন্টার আছে, কিন্তু আমি আসার পর থেকে ওটাতে সবসময় দেখি তালা মারা, ওটা কখনোই খোলে না বা আমাদের কোনো ইমার্জেন্সি মেডিকেল সেবা চালু নাই। তো আমরা হলো যে মেডিকেল সেন্টারটা চালু করব এবং রাত দিন চব্বিশ ঘন্টা যাতে ওখানে ইমার্জেন্সি সেবা চালু করা যায় সেটার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এবং পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা হলে বেশ খারাপ অবস্থা দেখছিলাম যে মেয়েদের ভিতরে এটার সচেতনতা বৃদ্ধি করা এবং এইটা নিয়ে কাজ করার প্ল্যান আছে। তেলাপোকা, ছারপোকা নিধন কর্মসূচি করার ইচ্ছা আছে। এছাড়াও আমাদের ওপেন একটা সেশন চালু থাকবে যেখানে জবাবদিহিতামূলক সেশন হবে, যেখানে সাধারণ স্টুডেন্টরা আমাদের ছাত্র সংসদ থেকে যারা নির্বাচিত হবে তাদের কাছ থেকে জবাবদিহিতা নিতে পারবে যে তারা কিভাবে কাজ করতেছে। এমনকি প্রশাসনের সাথে আমরা জরুরি কিছু মিটিং এর ব্যবস্থা করব যেখানে সাধারণ এবং ছাত্র সংসদ এবং প্রশাসনের ব্যক্তিরা উপস্থিত থেকে এই বিষয়গুলো ক্লিয়ার হতে পারবে যে আমাদের কাজের অগ্রগতি কেমন হচ্ছে বা আমাদের উন্নয়নমূলকগুলো কাজগুলো কেমন ভাবে চলতেছে, এই বিষয়গুলো আমার ইশতেহারে থাকবে। এবং আমি সবসময় চেষ্টা করব মেয়েদের অধিকারগুলো আদায় করার এবং ন্যায্যতা নিশ্চিত করার জন্য।
আচ্ছা, আপনারা এমন কি কাজ করেছেন যে স্টুডেন্টরা আপনাদেরকে ভোট দিবে?
আমরা ছাত্রী সংস্থা সমর্থিত প্যানেল থেকে আমি দাঁড়িয়েছি। আমাদের প্যানেলের নাম অদম্য জবিয়ান ঐক্য। আমরা হলো যে যেহেতু আমাদের এই যে যেটা বললাম যে আমাদের হলে কোনো মেডিকেল সেন্টার নেই, জি, আমাদের হলে মেডিকেল সেন্টার না থাকায় আমরা দুই দিন ব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প করেছিলাম, যেখানে বারোশো থেকে পনেরোশো জন মেয়েকে আমরা গাইনোকোলজিস্ট, মেডিসিন বিশেষজ্ঞ এবং অঙ্কোলজিস্ট, এছাড়াও ডেন্টিস্টের দ্বারা চিকিৎসা সেবা দিয়েছি।
কি কি কাজ করেছেন?
তারা সবাই স্পেশালিস্ট ছিল, এটা করেছিলাম। তারপরে দুই নম্বর হিসেবে আমরা করেছিলাম মেয়ে আমাদের কোনো সাংস্কৃতিক কোনো প্ল্যাটফর্ম নাই হলে, যার কারণে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করেছিলাম যার মাধ্যমে প্রায় সাতশো জন বোন উপস্থিত ছিল এবং ওটা বেশ উপভোগ করছে। কাওয়ালি সন্ধ্যা করেছিলাম আমরা। এছাড়াও আমরা মেয়েদের জন্য হিজাব উৎসব করেছিলাম, ফ্রি হিজাব বিতরণ কর্মসূচি, মেহেদি উৎসব করেছি। এছাড়া ছোটখাটো আমরা বিভিন্ন প্রোগ্রাম হলে করার চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে।
এই কারণে আপনাদের ভোট দিবে।
এছাড়াও আমরা হলো যে আমাদের জায়গা থেকে সবসময় সৎ থাকার চেষ্টা করেছি। ওরা দেখেছে আমরা কিভাবে ওদের সাথে মিশি এবং মেয়েদের যে কোনো প্রয়োজনে আমাদের যে কোনো ব্যক্তি সবসময় এগিয়ে যায়।